সো বন্ধুরা, আমি কিন্তু এখন আছি সিসাম মার্কেট। সিসাম মার্কেটে আছি ভারতী টেক্সটাইলে। ভারতী টেক্সটাইলে কী কী শাড়ির কালেকশন আছে সেগুলো তোমরা দেখো। আর আমার একটা নতুন চ্যানেল ওপেন করেছি, সেটা হচ্ছে আন্ডার গার্মেন্টস, সেটা হচ্ছে অতনু মার্কেট কলকাতা। সেখানেও তোমার আন্ডার গার্মেন্টস সব রকম কালেকশন দেখতে পেয়ে যাবে। তো এই চ্যানেলটা অবশ্যই ভিজিট করো। আর আজকের ভিডিওটা এখান থেকে চালু করছি। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, ফলো, সাবস্ক্রাইব অবশ্যই করো। চলো ভিতর দিকে যাওয়া যাক।
তারপরে জমিন কত ভালো দেখুন, কোয়ালিটিগুলো হেভি কোয়ালিটি।
দাদাই। হ্যাঁ হ্যাঁ, বলছি এটা এক কালারটা নিয়ে আসবেন তো?
হ্যাঁ, নেক্সট দিন। হ্যাঁ ঠিক আছে। জামাই ষষ্ঠী স্পেশাল, খুব সুন্দর সুন্দর colour, with blouse piece.
Blouse piece ঢাকাই,
Blouse piece ঢাকায়। এ 10 থেকে 12টা পাবেন কালার, ডিপের মধ্যে পাবেন এবং লাইটের মধ্যেও পাবেন।
কি দাম আছে?
দাম পড়ছে মাত্র 550।
আর কালার
কালার 10 থেকে 12টা কালার পাবেন।
10 থেকে 12টা কালার পেয়ে যাবে।
এটাকে বলে জামাই ষষ্ঠী স্পেশাল ঢাকায়, পুরো কটন, কটন বাই কটন। কালারগুলো প্রতিটা ভালো কালার পাবেন। দেখুন
অসাধারণ,
কালারগুলো সুন্দর সুন্দর কালার। এটা একটা ব্লাউজ পিস বডি প্লেন ঢাকায়,
অসাধারণ।
এরও 10 থেকে 12টা কালার পাবেন।
10 থেকে 12টা কালার সেটিং।
10 থেকে 12টা কালার, ডিপ এবং লাইট দিয়ে।
এর কি কি দাম থাকছে?
600, 600।
অসাধারণ
প্রচুর কালার আছে,
কালার সেটিং, অনেক কোনো কালার সেটিং পেয়ে যাবে।
অনেক কালার।
জালবন্দি ঢাকাই,
মাত্র 330 টাকা। বাউল, কাঁথা বাউল, পুরো পিওর কটনের মধ্যে। আপনি বোলপুর বা শান্তিনিকেতনে যে যে কাজগুলো পান, একদম বোলপুর শান্তিনিকেতনের কাজ আছে। এটা আঁচল, এটা পুরো বডিতে এরকম ছোটো মোটি বুটি। এর অনেক কালার পাবেন, সাদার মধ্যে পাবেন,
অসাধারণ কালেকশন।
প্রচুর কালার পাবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করুন, হ্যাঁ কালার দেখিয়ে দেওয়া হবে।
কি দাম আছে এটা?
আর এগুলো গ্যারেন্টি সহকারে বিক্রি করবেন, রং এবং কোয়ালিটি। দাম পড়ছে এটা মাত্র 500 টাকা, 500।
যারা হোলসেলার তাদের জন্য বিশেষ সুবিধা থাকবে রেটের দিক থেকে, প্লাস যারা নিয়ে যাচ্ছেন বিক্রির জন্য, হয়তো নিয়ে গেলেন 10 পিস, 5 পিস, 2 পিস, যাই বিক্রি না হোক রিটার্ন দিয়ে আবার নতুন মাল নিতে পারবেন। পুরোনো মাল রিটার্ন দিয়ে নতুন মাল নিতে পারবেন। 1.5 থেকে 2 মাসের মধ্যে সময় থাকছে। প্রচুর কালার পাবেন।
কালার সেটিং অনেকগুলো পেয়ে যাবে।
একটা পাচ্ছেন 310, এরাও প্রচুর কালার পাবেন উইথ ব্লাউজ পিস।
310।
আগেরটাও দেখিয়েছি ব্লাউজ পিস, এটাও ব্লাউজ পিস। 310। খুব সুন্দর শাড়ি, বিয়ে বা নিজেদের বাড়িতে পরার জন্য cotton with blouse piece.
Cotton.
এই বডিটা এরম পাচ্ছেন পুরো অল ওভার সাউথ পার্ট, আঁচলটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর। কালার আছে প্রচুর, মাত্র 550, 550।
550।
প্রচুর কালার পেয়ে যাবেন। বিয়ের গিফটের জন্য, বাড়িতে ব্যবহারের জন্য গ্যারেন্টি, রং উঠে গেলে রিটার্ন। এবং আগেও বলছি এখনও বলছি, যারা বিজনেসের জন্য নিচ্ছেন তাদের বিশেষ অফার। কোনো শাড়ি নিয়ে গেছেন বিক্রি হচ্ছে না, 1.5 থেকে 2 মাসের মধ্যে রিটার্ন দিয়ে আবার নতুন মাল নিতে পারবেন।
এটা কি দেখাচ্ছ?
এটা নিউ আইটেম, সাউথ কটনের মধ্যে নিউ আইটেম, পুরো কটন বাই কটন। আঁচলটা খুব সুন্দর, পাটটাও খুব সুন্দর।
অসাধারণ।
10 থেকে 12টা কালার।
10 থেকে 12টা কালার সেটিং পেয়ে যাবে।
আগেই বলছি প্রত্যেকটা ডিজাইনের 10 থেকে 12টা করে কালার পাবেন, পুরো গ্যারেন্টি সহকারে বিক্রি করতে পারবেন। এই যে তিনটে ডিজাইন আছে।
তিনখানা ডিজাইন,
এই যে মৎস্যকন্যা একটা, ভালো করে তোলো, মৎস্যকন্যা একদম নিউ আইটেম। আর দুটো আছে মোটিভ ছাড়া। এই তিনটে ডিজাইন আছে মোটিভ ছাড়া।
তিনটে ডিজাইন।
তিনটে ডিজাইনে প্রত্যেকটা ডিজাইনে 10টা করে কালার আছে। দাম পড়ছে মাত্র 800 টাকা, 800।
800 টাকা দাম পড়ছে।
হোলসেলাররা বান্ডিল নিলে 10টার বান্ডিল, তাদের জন্য বিশেষ সুবিধা থাকবে।
ফোনে স্ক্রিনে দেওয়া ফোনে কন্ট্যাক্ট করুন বা আমাদের স্টলে আসুন।
স্টল নাম্বারটা কী আছে বলে দাও।
হ্যাঁ, স্টল নাম্বারটা 5/1 হাওড়া হাট, হরিশা হাট আছে কলকাতাতে, এটা হাওড়া ময়দান। আর একটা আছে শ্যামবাজারের কাছে খান্নাতে কলকাতায়। আর শান্তিপুরে প্রত্যেক দিন খোলা, সেখানে কারখানা আমার তৈরি হয় শান্তিপুরে, প্রতিদিন খোলা গেলে থাকা ও খাওয়ার ব্যবস্থা আছে। যারা একদিনে না আসতে পারবেন দূরে থেকে, তাদের জন্য বিশেষ ব্যবস্থা আছে।
আর কালার নেই ভালো কালার।
230, হ্যাঁ আছে, 230,
সব কালার দিয়ে আছে, পাঁচখানা কালার আছে।
230 করে দাও।
দেখি কালার।
ওটা একটা নতুন কালার, ও ওই কালারটা ভালো, ওখানে আছে, দাও তো পার করে দাও।
ওই ব্লু কালার, ব্লুটা কই? ব্লুটা
প্রচুর কালার পাবেন। 200, 330, হ্যাঁ, রং গ্যারান্টি, গ্যারান্টি, প্রচুর কালার পাবেন।
330। কী দাম আছে?
330 টাকা মাত্র, অল ওভার কাজ, ব্লাউজ পিস দিয়ে।
330 টাকা অনলি।
তখন কালার
দাও দাও, 6-7খানা কালার ডবল ডবল দিয়ে দাও।
দাম এটা কি আছে এখন দাম?
দাম 550।
হ্যাঁ,
তোমার কত দেওয়া ছিল? 500।
500 টাকা দিয়েছিল, আমি 20 টাকা কম দেবো।
সামনেই জামাই ষষ্ঠী, শাশুড়িদের দেওয়ার জন্য। তাসর, পিওর তসর পাচ্ছেন 650।
650। এর কালার ভ্যারাইটিস কটা আছে?
কালার ভ্যারাইটিস আছে প্রচুর। এই যে একটা কালার, অনেক কালার পেয়ে যাবেন, 10 থেকে 12টা কালার পাবেন
10 থেকে 12টা কালার সেটিং পেয়ে যাবে।
মাত্র 650। হোলসেলারদের জন্য আরও দাম কম হবে, প্রচুর কালার।
খুব সুন্দর মাল পেয়ে যাচ্ছেন 300 টাকা।
300 টাকা। কি শাড়ি আছে এটা?
চেক গাদোয়াল।
চেক গাদোয়াল।
দেখি রাগা টিস্যুটা দেন, রাগা টিস্যু, খুব সুন্দর কালার, দারুণ সফট রাগা টিস্যু, প্রচুর কালার পেয়ে যাবেন।
কালার ভ্যারাইটিস অনেক আছে।
360 টাকা,
360।
এক নম্বর কোয়ালিটির মাল পাবেন। মাসলিন,
মসলিন।
বলুন দিদি, বলুন দিদি, ভালো মসলিন আছে, লিনেন আছে, খুব ভালো ভালো মাল আছে, বলুন।
কি আছে এটা?
ঘিচা,
ঘিচা,
ঘিচা সিল্ক
ব্লাউজ পিস সমেত হয়তো আছে।
আছে, দাও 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 দাও, পুরো সেটটা দাও অবশ্যই, এবং অনেক বড় ব্লাউজ পিস।
ব্লাউজ পিস আছে? কি দাম এটা? আমি দাম জানি।
550 পেয়েছি, তোমার দাম কত নেবো? আর 490 টাকা দাম নেবো পাইকারি দাম।
মানে মিডিলের তো গাড়ি আটকে দিয়েছে, নাহলে তো মিডিলের আসলে
এটা 400, এটা ভালো মাল, তুমি নিয়ে গিয়ে দেখো, দাও দেখি বাপিটা দাও, নিচেরগুলো দাও, ওইগুলো দাও, হ্যাঁ খুলে দেখাও, ব্লাউজ পিসটা দেখাও।
কত হলো? ব্লাউজ পিস দেখাতে হবে না।
550 টাকা দাম
550।
হলো।
ঠিক আছে, আমার মালগুলো বিল করে দাও।
কমেরও আছে একটা 350 আছে, দেখাবো
হ্যাঁ, 350 টাকা, সাথে ব্লাউজ পিস 300 টাকা।
কোনটা? হ্যাঁ
আর এই মালটা 400 টাকা।
ওই ব্লাউজ পিস আছে, প্রতিটা ব্লাউজ পিস আলাদা।
550।
কমেরও আছে 300 দেবো ভাই।
400 হবে। আমি নিই।
ফিগারের ডিজাইনটা নিয়ে যাও, ফিগার বা এমনি নাও, মৎস্যকন্যা। তোমার কাছে দাম বেশি নেবো না, 900 টাকা পেয়েছি, তোমার কাছ থেকে 750 নেবো ভাই, পাইকারি দাম 750 নেবো, বিক্রি হবেই।
এত দামি মাল
আমি বলছি তুমি বেশি না, 2 পিস দেবো। বাপিদাই 2 পিস মাল দেন তো ভাইকে।
এর মধ্যে কি রাখবো? কালার বাজবো?
বাঁচো, পিওর ঘিচা, একদম ঘিচা, খুব সফট শাড়ি, পিওর ঘিচা, হোম ওয়াশ, ব্লাউজ পিসটা খুব সুন্দর পাবেন।
পিওর ঘিচা।
ঘিচার ব্লাউজ পিস,
ব্লাউজ পিস
একদম সুন্দর সেভেন, এর অনেক কালার পাবেন, মাত্র 550।
550।
যারা হোলসেলার তাদের জন্য একটা দাম কম থাকবে, 550। দেখুন লিলেনটা ভালো হবে, রং গ্যারেন্টি হবে। লিলেন ওয়েট দেখুন 400 নেবো, 400। রং উঠলে রিটার্ন। লিলেনের বাজার পাড়া কি করবো দাদা। একটা নিউ আইটেম,
এর কালার সেটিং কটা আছে?
কালার সেটিং 10 থেকে 15টা কালার, খুব সুন্দর সুন্দর কালার, পিওর বাপ্তা তসর, বাপ্তা তসর একদম সিল মার্ক।
পিওর বাপ্তা তসর,
এ দাম পাচ্ছেন মাত্র 1050। 1800 থেকে 1900 টাকা দাম আছে এগুলো, 1050 পাইকারি দাম। আমাদের শোরুমের দাম 1800 থেকে 1900, পাইকারি দাম পেয়ে যাচ্ছেন এখানে মাত্র 1050। ডিজিটাল, তাছাড়া ডিজিটাল,
ডিজিটাল প্রিন্ট তসর, অসাধারণ দাদা। ফুলের
অসাধারণ দেখতে,
এর কালার উঠে যাবে না তো?
colour full guarantee with BP, pure তাসারের মধ্যে পাচ্ছেন,
পিওর বিপি আছে, বিপি
একদম জামাই ষষ্ঠী স্পেশাল, সবাই পড়তে পারবেন,
তসরের মধ্যে উইথ বিপি,
একদম 100% তসর বাই তাসর, আইয়ে linen by linen, sorry pure linen by linen, 100% digital print, motka,
pure motka.
ঘিচা মটকা,
কি দাম আছে?
কালারগুলো খুব সুন্দর সুন্দর, 1150, পাইকারি এখন 1050-এ পাবে। 2000 থেকে 2200 টাকা দাম আছে, 1050, একদম গ্যারান্টি সহকারে। সিল্কের একটা বান্ডিল দেন, সিল্কের এক একটা বান্ডিল দেন। খোলা আছে একটা দেখেন, খুব সুন্দর কালার, ডিজাইনটা খুব সুন্দর, ক্যাটলগ রয়েছে, একদম দারুণ নরম সফট কাপড়,
এটা অল বডি কাজ আছে।
অল বডি কাজ, আঁচলটা খুব সুন্দর। দিদি বাড়ি যাবে কবে? জামাই ষষ্ঠীর আগে বাড়ি যাবেন? এখান থেকে একটা বড় করে মাল দেবো।
এই গরমে
750।
750 টাকা।
এটা কি শাড়ি?
কোনটা? ওটা নতুন।
নতুন শাড়ি বুঝে আপনাদের সব নতুন।
দাও ওটা দাও তো বাপিদা।
কি শাড়ি এটা?
মসলিনের মধ্যে
কালার নেই?
কালার সব শেষ হয়ে গেছে, তিনটে চারটে কালার হয়, চারটে কালার।
কত দাম? দাম কি দাম?
1550। ওই একটা নিয়ে যান
না, হলুদ নেবো না, অন্য কালার।
বাপিদা, সব খতম।
হ্যাঁ, রানিটা থাকলে দিতাম।
মল কটন, মল কটন একদম দারুণ সব নিউ আইটেম।
পিওর মল কটন,
আজকে এটা তো আগের দিন ছিল না বৌদি, না, খুব সুন্দর,
অসাধারণ ডিজাইন।
অসাধারণ ডিজাইন, মাত্র 650।
650।
ভারতী টেক্সটাইলের পক্ষ থেকে আন্তরিক স্মৃতি ও শুভেচ্ছা দিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আগামী পর্বে নতুন নতুন আইটেম দেখানোর চিন্তা ভাবনা রাখছি। নমস্কার।